হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই কিছু বলবে? ভাই কিছু বলবে?
এ তুই ট্যান তুলতে থাক, আমরা শুধু খাসি মাংস খাই।
তো friends good morning, welcome to new blog from Jaa Eche Tai Kori। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এত লোকের এখানে সমাবেশ একটাই কারণ, সেটা হচ্ছে আজকে শালার হচ্ছে আশীর্বাদ। তো তোমরা এর আগের ব্লগটা দেখেছো, ওর যখন কথাবার্তা ফাইনাল হয়েছিল, তো ডিসেম্বরের আজকে মানে সামনের ডিসেম্বরের সতেরো তারিখে হচ্ছে ওর বিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
হাই বলো, hi hi. Hello friends, welcome to new blog from Jaa Eche Tai Kori। তো ফ্রেন্ডস গুড মর্নিং। আজকে সকাল সকাল, আজকে আমরা রোববার যেহেতু, তো সকাল সকাল চলে এসেছি আমার আসলে শালার আজকে এসে আশীর্বাদ। তো তোমরা সবাই জানো ওর অ্যাকচুয়ালি যেদিন বিয়ের পাকা কথা হয়, তো বিয়ের যেদিন পাকা কথা হয় সেদিন তোমরা ওর ব্লগটা দেখেছো। তো আজকে আশীর্বাদের দিনের ব্লগটা দেখে নাও। তো আজকে হচ্ছে আশীর্বাদ, সামনে ডিসেম্বরে হচ্ছে বিয়ে। তো আমরা যেন সকাল সকাল চলে এসেছি, রোববার ছুটির দিন। আর তার সাথে কারা কারা এসছে আর সারাদিন আমরা কি করি, কি খাওয়া দাওয়া করি, তো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। আর এই যে যার আশীর্বাদ সে আছে,
আমরা আছি।
হ্যাঁ, এই এই হচ্ছে সৌরভ, ওরই আশীর্বাদ।
আর আর নষ্ট হবে, নষ্ট হবে, নষ্ট হবে, নষ্ট হবে। এই সোমু কিন্তু ঘরে, এই সোমু কিন্তু ঘরে আট দশটা মিষ্টি
চলো।
হ্যাঁ সোমু, লজ্জা পাচ্ছিস কেন? হ্যাঁ সোমু, সোমু লজ্জা পাচ্ছিস?
না হলে।
ওকে একটু ঘুরে দে, আমি ঘুরে দিতে ভুলে গেলাম, একই রকম টেস্ট হয়ে যাচ্ছে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আশীর্বাদ হচ্ছে। তো ফ্রেন্ডস, আমাদের আশীর্বাদের পর্ব পাট চুকে গেছে, এবার হচ্ছে খাওয়ার পর্ব।
আচ্ছা, এবার পাত্রী দেখার পালা। একটা কথা বলতে চাই, এই যে আমার যে এই যে ভাইটি আছে, এর নাম সৌরভ, ওর জন্য একটি মেয়ে চাই।
হ্যাঁ হ্যাঁ
কি কেমন মেয়ে চাই এবার বলে দাও বর্ণনা।
আচ্ছা, যাই হোক, ব্যাচেলার ছেলে বেশি নেই, চার পাঁচটা শুধু গার্লফ্রেন্ড আছে। তোমরা একদিকে টপকে যদি আসতে পারো তাহলে কম্পিটিশনে চলে এসো, সরাসরি যোগাযোগ করো।
তো বাড়ির সবাই খাচ্ছে এখানে, দাদাভাই দিচ্ছে খাবার, আর এদিকে খাবার দিচ্ছে তানি, উমা। এই হচ্ছে খাবার। আর মেনু কি কি আছে আমরা খাওয়ার সময় বলবো, এখন বলবো না। কাকি তোমাদের মাম্পির জন্য কিছু বলো। মাম্পি বলো, তোর নাম? সঙ্গীতা। সঙ্গীতা মিস করছো এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই কিছু বলবে? ভাই কিছু বলবে?
এ তুই ট্যান তুলতে থাক, আমরা শুধু খাসি মাংস খাই, ঠিক আছে?
এটা শিখিয়ে দিলাম।
কি করছি? কিছুই করছি না, ওরা খাচ্ছে, আমরা দেখছি শুধু বসে বসে। আর খাবার দিচ্ছে হচ্ছে দাদাভাই, তানি, তারপরে বর দিদি, সবাই মিলে খাবার দিচ্ছে। আর আমি মাঝে মাঝে খাবার দিচ্ছি আর এক এক করে ভিডিও করছি। তো আমাদের আশীর্বাদের কন্যাযাত্রী খাওয়া দাওয়া শেষ।
আর এটা ছেলে যাচ্ছে।
রান্না কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? এখন ক্যামেরা মানে খারাপ হলেও বলতে পারবো না, ভালোই বলতে হবে, তাই তো? সুন্দর হয়েছে, ঠিক আছে চল। হ্যাঁ হ্যাঁ। তো আমরা খেতে বসছি হচ্ছে ফোর্থ বেস। তো আজকে তোমাদের কাছে মেনুটা শেয়ার করে নিই যে আজকে আমাদের এখানে কি মেনু হয়েছে। তো এই যে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই দিচ্ছে গুড্ডু।
দিদি আর গুড্ডু মিলে দি, অমিত দে, বম্মার খিদে পেয়েছে, বড়দিদি বসে পড়ে।
আচ্ছা, তো এটা হচ্ছে ফিশ ফ্রাই, তারপরে হচ্ছে সালাড, তারপরে হচ্ছে ভাত, বাকি আর যা যা আসবে পরে বলছি। এবার হচ্ছে ফিশ ফ্রাই খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে ডাল আর আলুর চিপস।
না না না,
হুম,
আমার বর যখনই খায় আমাকে সাথে নিয়ে বসে খায়, এর জন্য পাশে নিয়ে বসেছে।
ঢং। আমি লেজ ভালোবাসি, তাই আমার জন্য লেজ। হুম, তোমারও লেজ? তো ও লেজ ভালোবাসে।
আগে তুলে রেখেছিলাম। আর না না না।
আচ্ছা, তো ও লেজ ভালোবাসে, আমিও লেজ ভালোবাসি। গ্রেভি this বাবা।
বল খাও খাও।
কাকিমা টাটা।
আর এই পঁচিশ তারিখ আশীর্বাদ দিতে এই যে যাবেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে আমরা খেতে খেতে কাকিমারা চলে যাচ্ছে। আচ্ছা, তো এরপরে হচ্ছে চিকেন আর হচ্ছে মটন। তো আর একজন খেতে খেতে উঠে চলে গেছে, কাকিমা ওরা আমাদের নতুন বাড়িতে গেছে বলে তো ওরা চলে গেছে। তো এবার হচ্ছে চিকেন আর মটন, তারপরে চাটনি পাপড় মিষ্টি। আমি খাবো না, চলে যাব। তো এরা খাচ্ছে, আমি চলে যাচ্ছি। তাহলে সবাই আমার নতুন বাড়িতে গেছে দেখতে। তো এখানে চাটনি পাপড় মিষ্টি আছে। ব্লগ তাড়াতাড়ি খাওয়ার ব্লগটা শেষ করে দিলাম আমি। আচ্ছা, কাকি খেতে বসছে এখানে। চলো সবাইকে টাটা করে আমরা এবার চলে যাচ্ছি। চলো টাটা। এই যে তো আমরা সবাইকে টাটা বাই করে একটা প্লটকে ছাড়লাম, একটা প্লটকে ছাড়ছি, ছেড়ে এবার ব্লগ এখানে এন্ড করলাম।
পাত্রী চাই, পাত্রী চাই, পাত্রী চাই।
Tata, bye bye.